ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে কেউ যদি সংশ্লিষ্ট বিষয়ে অনার্স করে, সহকারী মৌলভীর জন্য তিনি দশম গ্রেডের অন্তর্ভুক্ত হন। কিন্তু ইসলামিক অ্যারাবিক ইউনিভার্সিটি থেকে কেউ যদি সংশ্লিষ্ট বিষয়ে অনার্স করেন, তিনি দশম গ্রেড পান না, 11তম গ্রেডে যাইতে হয়। এটার জন্য আমাদের চিন্তাভাবনা করতে হবে। ইসলামিক অ্যারাবিক ইউনিভার্সিটির অধীনে যারা আছেন, আপনাদের বিভাগীয় প্রধান যারা দায়িত্বশীল আছে তাদেরকে বিষয়টাকে অবহিত করান, ওনারা ওনাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে অবহিত করাবে। ইসলামিক অ্যারাবিক ইউনিভার্সিটি যখন শিক্ষা মন্ত্রণালয়কে এই বিষয়টা অবহিত করাবে, শিক্ষা মন্ত্রণালয় হয়তো অল্প সময়ের মধ্যেই এটা একটা সংশোধনী দিয়ে এটাকে এই ইসলামী বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় এই কথাটা অ্যাড করে দিবে। জাস্ট এতটুক কথা, ইসলামী বিশ্ববিদ্যালয় তো দেওয়াই আছে, এখানে অবলিক দিয়ে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় দিলেই আপনারাও দশম গ্রেডের অন্তর্ভুক্ত হবেন। এই জন্য প্রয়োজন ব্যাপক সচেতনতা এবং কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা। আপনার লেখালেখির মাধ্যমে, আপনার আলোচনার মাধ্যমে, প্রয়োজনে আপনি এই বিষয়টা নিয়ে স্মারকলিপি দিতে পারেন আপনি ইসলামিক অ্যারাবিক ইউনিভার্সিটিকে বা আপনার বিভাগকে, এই কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের প্রধান যিনি, উনার বরাবর স্মারকলিপি দেন যে আপনার বিভাগ থেকে আপনারা আমাদেরকে পড়াচ্ছেন, কিন্তু আমাদের তো কোনো গতি করে দিলেন না, তাহলে আমি অনার্স করে কী লাভ হলো? আপনারা সচেতন হলে ওনারা সচেতন হয়ে উঠবে, ওনারা সচেতন হলে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় সচেতন হবে, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় সচেতন হলে শিক্ষা মন্ত্রণালয় সচেতন হবে। অল্প সময়ের মধ্যে এইটাও সংশোধনী হয়ে যাবে এবং গণবিজ্ঞপ্তিতে আপনি দশম গ্রেডে আবেদন করবেন, রিল্যাক্স মোডে দশম গ্রেডের অন্তর্ভুক্ত হবেন। এজন্য আমরা প্রত্যেকেই সচেতন হওয়া উচিত। আমাদের আলিয়া মাদ্রাসার এই গ্যাপগুলো, যেই গ্যাপগুলো আছে, এগুলার বিষয়ে আমাদের জাগ্রত হতে হবে, না হলে দিন শেষে আমরাই ক্ষতিগ্রস্ত হব। অবশ্যই শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন। আসসালাম।